বাংলাদেশ সিরিজের সূচি ঘোষণা করল পাকিস্তান। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে নিজেদের হোম সিরিজগুলো ঘোষণা করেছে পাকিস্তান। এই সময়ে বাংলাদেশ, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলবে তারা। এছাড়া দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডকে নিয়ে একটি ত্রিদেশীয় সিরিজেরও আয়োজন করেছে দেশটি। তাদের এই হোম cricket মৌসুমে শুরুটা হবে বাংলাদেশকে দিয়ে। আগামী আগস্ট সেপ্টেম্বর দুই টেস্ট খেলতে পাকিস্তান সফর করবে নাজমুল হোসেন শান্তর দল। সেখানে একুশ পঁচিশ আগস্ট রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্টের ভেন্যু করাচি, তিরিশ থেকে দুই আগস্ট পর্যন্ত। সর্বশেষ দুই হাজার তিন সালে বাংলাদেশের বিপক্ষে বছরে এই সময়ে দুটি টেস্ট খেলেছিল তারা। কারণ পাকিস্তানে এই সময় গরম এবং আর্দ্রতা একটু বেশি থাকে। একই সঙ্গে এটা ঋতু মাঝামাঝি সময়, যার ফলে বৃষ্টিতে মাঠের cricket বিঘ্ন ঘটে। তবে এবার বাংলাদেশের সঙ্গে এই সময়ে সিরিজ খেলবে তারা। সুতরাং স্বাভাবিকভাবে এই সিরিজের আবহাওয়া এবং কন্ডিশনের দিকে দু দলকে বিশেষভাবে নজর রাখতে হবে। বাংলাদেশ সিরিজের পর পাকিস্তান ইংল্যান্ডের বিপক্ষে তিনটি টেস্ট, সাতই অক্টোবর মুলতান টেস্ট দিয়ে শুরু হবে সিরিজ। এরপর করাচিতে দ্বিতীয় টেস্ট খেলে তৃতীয় টেস্টের জন্য রাওয়ালপিন্ডিতে যাবে দুই দল। আগামী বছর জানুয়ারিতে করাচি ও মুলতানে ক্যারিবিয়ানদের বিপক্ষে দুই টেস্ট খেলবে পাকিস্তান। ফেব্রুয়ারিতে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের সঙ্গে তাদের ত্রিদেশীয় সিরিজের ভেন্যু মুলতান। এই সিরিজের পরপরই ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে পাকিস্তানেই icc চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়ানোর কথা রয়েছে।